আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। ইতিমধ্যে আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড ড্রাইভার ও সিকিউরিটি গার্ড পদে নিয়োগের জন্য একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন ড্রাইভার পদ প্রাইভেট কার বা জিপের জন্য। তো এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং তিন বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তো এ পদের জন্য বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং এ পদের জন্য মাসিক বেতন দেওয়া হবে পনেরো হাজার থেকে ষোলো হাজার টাকা। তো ড্রাইভার পদে সাক্ষাৎকার হবে হচ্ছে আট সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ রবিবার সকাল নয় ঘটিকায়। এরপর হচ্ছে পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী অর্থাৎ সিকিউরিটি গার্ড। তো এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি উচ্চতা চাওয়া হয়েছে সর্বনিম্ন পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং নিরাপত্তা প্রহরী হিসেবে এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো এ পদের জন্য বেতন দেওয়া হবে সর্বসাকুল্য পনেরো হাজার টাকা এবং বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। তো পরিবেশ কর্মী কাম নিরাপত্তা প্রহরী পদে সাক্ষাৎকার হবে হচ্ছে নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ সোমবার সকাল নয় ঘটিকায়। তো আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড যে যে সুযোগ সুবিধাগুলো আপনাকে দিবে সেটা হচ্ছে যে আবাসন ব্যবস্থা, উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও চিকিৎসা সুবিধা। উল্লেখ্য যে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। এবার দেখে নেওয়া যাক কী কী কাগজপত্র লাগবে। তো কাগজপত্র লাগবে হচ্ছে এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ফোন নাম্বার সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা ও সকল শিক্ষাগত যোগ্যতা ও সনদের ফটোকপি। তো সাক্ষাৎকারের জন্য আপনারা যাবেন হচ্ছে আদ্দিন উইমেন্স মেডিকেল কলেজ, নিচতলা, দুই বড় মগবাজার, ঢাকা বারোশো সতেরো এই ঠিকানায়। এই ঠিকানায় যাবেন আপনাদের সিকিউরিটি গার্ডের জন্য নয় সেপ্টেম্বর এবং ড্রাইভার পদের জন্য আট সেপ্টেম্বর। তো সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ করা হবে। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি সব কিছু বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন।